আলাইকুম গাইস, একটা মিনিটে ভিডিওটা দেখ
আমি টিকটকার, আমি টিকটকার, আমি তো টিকটকার, বাকি জানি আমি তুমি মারতে নি।
ভাই। এই কাজটা আমাদের শরীয়তপুর ছেলেরা করছে ভেদরগঞ্জের। তো এই Jibon Mahmud ভাইয়ের সাথে এই কাজটা করা ঠিক হয় নাই, আর এটা ভাই আশা করে নাই, কারণ ভাইয়ের অনেক ফ্যান ফলোয়ার ছিল এই জায়গায়। আর ভাই একটা কথা কি, কিছু পেতে হলে কিছু হারাইতে হয়। সে কিন্তু ঘুরতে আসছিল, কিন্তু সে জানে না যে তার সাথে এরকম একটা কাজ হইব। আসলে শরীয়তপুর নিয়ে গর্ব করার মতো কিছুই নেই আমাদের, কারণ আমাদের শরীয়তপুর ছেলে কিছু খারাপ কিছু ভালো। আর Jibon Mahmud ভাই সবারে খারাপ বলবেন না ভাই, কিছু কিছু ছেলেপেলে আছে টাকার অভাবে নিজের আপন মার বুকে ছুরি মারে, এটা আপনি মনে কিছু নেবেন না ভাই। আর চাই নেক্সট টাইমে আরেকবার আসেন, আমাদের সবাই নিয়ে আপনি একবার একটা নড়িয়া থানায়, শরীয়তপুর নড়িয়া থানায় একটা মিট আপ দেন, আমরা সবাই আছি, এবং যদি কোনো সমস্যা হয় আমরা সবাই আপনাকে দেখব। আর ঘড়ি ভেদরগঞ্জের ওই সমস্ত জায়গার ছেলেপেলের আপনার সাথে কি আচার আচরণ করছে, যদি চান আপনি আসেন, তাদের আমরা পাল্টা ধাওয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসেন।